নামাজি ব্যক্তি নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হইলেন, আল্লাহর রসুল বলেন, প্রতি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লেখি লিখবেন ফেরেশতারা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা দেয়, ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতার দল, আমার বান্দা নামাজের জন্য ঘর থেকে বের হয়েছে, আমার বান্দার প্রতি কদমের কদমের বিনিময় তার আমলনামার মধ্যে নেক লিখতে থাকো। বান্দা যখন ঘর থেকে বের হয়, মসজিদ পর্যন্ত হেঁটে যাইতে গিয়া তার যতটা কদম দিতে হয়েছে, প্রত্যেক কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির আমলনামায় নেক লেখেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, শুধু কি তাই, নামাজি ব্যক্তি যখন মসজিদের মধ্যে পৌঁছে, মসজিদে ঢুকে, মসজিদে ঢোকার সময় যখন দোয়া পড়ে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, দোয়া পড়ে মসজিদের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে শয়তান থেকে বিরত থাকে, শয়তান মসজিদে ঢুকতে পারে না। আর ফেরেশতারা তার যত গুনাহ আছে, বদ আমল আছে, এইগুলা ফেরেশতা তার কাঁধে রেখে ফেরেশতাগুলা একদম নিষ্পাপ বানায়া মসজিদের মধ্যে ঢুকায়। আল্লাহর বান্দা যখন নামাজ পড়ার জন্য যখন মসজিদের মধ্যে ঢুকে, নামাজি ব্যক্তি যখন নামাজের জন্য মসজিদে বইসা বইসা অপেক্ষা করে, আল্লাহর রসুল জানায়া দেয়, উম্মত আমার শোনো, যতক্ষণ পর্যন্ত নামাজের জন্য অপেক্ষা করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের নাজিলকৃত ফেরেশতা তোমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। وقال النبي صلى الله عليه وسلم: خمس صلوات افترضهن الله، من أحسن وجوههن وصلاهن لوقتهن وأتم ركوعهن وسجودهن وخشوعهن كان له عند الله عهد أن يغفر له، ومن لم يفعل فليس له على الله من الله عهد، إن شاء غفر له، إن شاء وعذبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী কাটানিশার মোরাহাটি শিশু কিশোর যুব সংগঠনের উদ্যোগে 17তম তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দিগার হজরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন ধর্মপ্রাণ মুসল্লি ভাই ও বাবারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, পর্দার আড়াল থেকে কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করছেন আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা। আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরগুজার করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতী জলসায় আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে মানবের মুক্তির সনদ ঐশী গ্রন্থ আল কোরআনের সূরাতুল, আমি আল্লাহ পাকের রসুলের উপরে নাজিলকৃত কোরআন, ঐশী গ্রন্থ আল কোরআনের 21 নাম্বার পারার প্রথম পৃষ্ঠা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরমান, নবী আমার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে আমি আল্লাহ তাআলা ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করেছি, আপনি সেই মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করুন, ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন। কেন নামাজ কায়েম করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা এবং বেহায়াপনা, গর্হিত কাজ থেকে বিরত রাখে, ফারেক রাখে। এই আয়াতের তর্জমা শোনার পরে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর, আপনি বলেছেন কোরআনে আল্লাহ বলেছে নামাজের মাধ্যমে অশ্লীলতা বেহায়াপনা থেকে মানুষ বিরত থাকে, কিন্তু আমরা দেখি মানুষ নামাজ পড়ে সুদ খায়, আবার ঘুষও খায়, নামাজ পড়ে অন্যায় অপরাধ করে, নামাজ পড়ে অন্যের ক্ষেতের আইল কাটে, নামাজ পড়ে অন্যের হক মারে, এটা কিভাবে সম্ভব? আপনি তো বলেছেন, আল্লাহ কোরআনে বলেছে নামাজ মানুষকে গর্হিত কাজ থেকে, গুনার কাজ থেকে বাঁচায় রাখে। তাহলে নামাজও পড়ে আবার চুরিও করে, নামাজও পড়ে সুদ খায়, বিষয়টা কেমন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে এর ব্যাখ্যা লিখেছেন, আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন যারা নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে তাদেরকে গুনাহ থেকে বিরত রাখে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ধরুন আপনি জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে গেলেন, জোহরের নামাজ আদায় করলেন 4 রাকাত সুন্নত, পরে আবার 4 রাকাত ফরজ আদায় করলেন, 8 রাকাত নামাজ পড়তে গেলে আপনার কমপক্ষে 15 মিনিট সময় আপনার ব্যয় হয়। পরে আবার 2 রাকাত সুন্নত আদায় করলে আরও 4 মিনিট ব্যয় হয়। এইভাবে কোনো ব্যক্তি যদি প্রত্যেক ওয়াক্তে নামাজ আদায় করে, 20 মিনিট 30 মিনিট নামাজ আদায় করতে গিয়া তার ব্যয় হয়। মসজিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত কেউ থাকে ওই ব্যক্তি আর গুনার কাজে লিপ্ত হয় না। নামাজ পড়ে, নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করে, গুনার কাজ থেকে বেঁচে থাকে। মুফাসসিরিনে কেরাম এই ইন্নাস সালাতা তানহার ব্যাখ্যায় লিখেছেন, যতক্ষণ পর্যন্ত মুমিন নামাজের মধ্যে থাকলো, গুনাহ থেকে আল্লাহ তাকে বিরত রাখলো, অশ্লীলতা বেহায়াপনা থেকে বিরত রাখলো। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছে। এই নামাজ আদায় করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ মান আহসানা ওয়া সাল্লাহুন্না লিওয়াকতিহিন্না। সরকারে দু আলম নবী আমার হাদিসের মধ্যে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন আমার উম্মতের উপর। কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ভালো করে উত্তম রূপে ওযু করে, উত্তম রূপে ওযু করিয়া কেউ যখন মসজিদে নামাজ পড়তে যায়, রুকু সেজদা খুশু খুজুর সহিত যখন আদায় করে, ওয়াক্ত মতো যখন আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি জানায়া দেয়, নবী আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ রুকু সেজদা সহি শুদ্ধভাবে খুশু খুজুর সাথে আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময় তার গুনাহ খাতা মাফ করে নেব এবং তার গুনাহ মাফের প্রতিশ্রুতি আমি আল্লাহ নিজে গ্রহণ করলাম। মুসলমানের আওয়াজে সকলে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, মসজিদে আজান হয়ে গেলে আর ঘরে বসে থাকা যাবে না। মসজিদে আজান হয়েছে, মুয়াজ্জিন আজান দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। মুয়াজ্জিনের আজান শুনে কোনো ব্যক্তি যদি ভালোভাবে উজু গোসল করে নামাজের জন্য ঘর থেকে বের হয়, আমার আপনার নবী সরকারে দো আলম নবী আমার বলে, আমার উম্মত তোমরা শোনো, যে ব্যক্তি নামাজের জন্য ঘর থেকে উজু গোসল করে, ঘর থেকে যখন, দরজা থেকে যখন পাটা ঘরের বাহিরে রাখলো, আল্লাহর রসুল বলেন, ঘরের বাহিরে পা রাখার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির আমলনামায় নেক লেখা শুরু করে দেন। মুসলমানের আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হইলেন, আল্লাহর রসুল বলেন, প্রতি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লেখি লিখবেন ফেরেশতারা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা দেয়, ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতার দল, আমার বান্দা নামাজের জন্য ঘর থেকে বের হয়েছে, আমার বান্দার প্রতি কদমের কদমের বিনিময় তার আমলনামার মধ্যে নেক লিখতে থাকো। বান্দা যখন ঘর থেকে বের হয়, মসজিদ পর্যন্ত হেঁটে যাইতে গিয়া তার যতটা কদম দিতে হয়েছে, প্রত্যেক কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির আমলনামায় নেক লেখেন। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, শুধু কি তাই? নামাজি ব্যক্তি যখন মসজিদের মধ্যে পৌঁছে, মসজিদে ঢুকে, মসজিদে ঢোকার সময় যখন দোয়া পড়ে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, দোয়া পড়ে মসজিদের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে শয়তান থেকে বিরত থাকে, শয়তান মসজিদে ঢুকতে পারে না। আর ফেরেশতারা তার যত গুনাহ আছে, বদ আমল আছে, এইগুলা ফেরেশতা তার কাঁধে রেখে ফেরেশতাগুলা একদম নিষ্পাপ বানায়া মসজিদের মধ্যে ঢুকায়। আল্লাহর বান্দা যখন নামাজ পড়ার জন্য যখন মসজিদের মধ্যে ঢুকে, নামাজি ব্যক্তি যখন নামাজের জন্য মসজিদে বইসা বইসা অপেক্ষা করে, আল্লাহর রাসূল জানায়া দেয়, উম্মত আমার শোনো, যতক্ষণ পর্যন্ত নামাজের জন্য অপেক্ষা করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের নাজিলকৃত ফেরেশতা তোমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, শুধু মাগফিরাতের জন্য দোয়া করবে তা না, যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে নামাজি ব্যক্তি বসে থাকবে, নামাজের জন্য অপেক্ষা করবে, যতক্ষণ পর্যন্ত সে নামাজের জন্য অপেক্ষা করলো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল বলেন, নামাজের জন্য অপেক্ষা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা ফরজ নামাজ আদায় করার সওয়াব দান করিবে। এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরাআইতুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারা বাবিন আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমিন খামসা। সরকারে দু আলম নবী আমার বলেন, সাহাবায়ে কেরাম, তোমাদের কারো ঘরের সামনে, দরজার সামনে যদি একটা নদী থাকে, নাহার থাকে, আর এই নদীটার মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত, পাঁচ বেলা গোসল করে, দৈনিক কোনো ব্যক্তি যদি তার ঘরের সামনে নদী অথবা পুকুরের মধ্যে পাঁচ বেলা গোসল করে, পাঁচ বেলা গোসল করার পরে তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবায়ে কেরাম বলেন, জি না হুজুর, তার শরীরে আর কোনো ময়লা অবশিষ্ট থাকবে না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলে, সাহাবায়ে কেরাম, এর মিসাল হলো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত তার বাড়ির সামনে নদীর মধ্যে পাঁচ বেলা গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা যেমন অবশিষ্ট থাকে না, ঠিক তেমনিভাবে একজন নামাজি ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ খুশু হুজুর সহিত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ তার গুনাহ এমনভাবে মাফ করবে, তার মধ্যে আর কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা আমার, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু আলম নবী আমার, যার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন, যার কোনো গুনাহ নাই, আগেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই, আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে রসুলের অত্যন্ত অনেক বেশি অসুস্থ হয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ হইলেন, রসুল এক পর্যায়ে বারবার বেহুশ হইতেছে, হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশ ফিরে আসতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার লোকদেরকে বলতেছেন, হে আমার পরিবারের লোকেরা, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমি গোসল করব, গোসল করে নামাজ আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার সাহাবায়ে কেরাম কি করতেছে? সাহাবায়ে কেরাম কি নামাজ আদায় করেছে? রসুলের পরিবারের লোকেরা বলতেছে, জি না, এখনো সাহাবায়ে কেরাম নামাজ আদায় করে নাই, আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার জন্য অপেক্ষায় তারা এখনো বসে আছে, নামাজ আদায় করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমি গোসল করে উজু করে নামাজের জন্য তৈরি হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম রূপে গোসল করলেন না, উজু করলেন, আবার রাসূল বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে আসলেন। রাসূল আবারও পানির কথা বললেন। রাসূল উজু গোসল করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি হইলেন, আবারও বেহুশ হয়ে গেলেন। এরকম ভাবে তিনবার রসুল বেহুশ হলেন আর বলতেছেন, আমার সাহাবায়ে কেরাম কি নামাজ পড়েছে? তখন বলে, না, সাহাবায়ে কেরাম এখনো নামাজ পড়ে নাই, আপনার জন্য অপেক্ষা করতেছে। এক পর্যায়ে রসুল সংবাদ পাঠাইলেন, বলো, আমার সাহাবী আবু বকরকে গিয়ে বলো, আমার সাহাবী আবু বকর যাতে আজকে সাহাবায়ে কেরামের নামাজের ইমামতি করে। বলেন সুবহানাল্লাহ।
রসুলের সংবাদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসলেন, বলতেছে, আবু বকর, আল্লাহর রসুল নির্দেশ দিলেন আজকের নামাজের ইমামতি আপনি করবেন। রসুল অসুস্থ থাকার কারণে মসজিদে আসতে পারতেছে না, আজকেই নামাজের ইমামতি আপনি করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর আপনি নামাজ পড়ান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, রসুলের পরে কেউ যদি নামাজের যোগ্য থাকে, ইমামতির যোগ্য থাকে, একমাত্র আপনি আবু বকর। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইলেন। এই জন্য ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ থাকার পরেও নামাজ ছাড়ে নাই, নামাজ আদায় করেছে। নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতা করে নাই, নামাজ ছাড়ে নাই। যার আগেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই, ওই রসুল যদি এক ওয়াক্ত নামাজ কাজা না করে না ছাড়ে, তাহলে আমার আপনার নামাজ ছাড়ার তো কোনো কথাই আসে না। এই জন্য ভাইয়ার আমার, নামাজ সর্বদা সদা সর্বদা আদায় করতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না। নামাজ ছাড়লে কি হবে? নামাজ যদি আমি ছেড়ে দেই তাহলে আস্তে আস্তে আমি গাফলের দিকে চলে যাব, আমি গাফেল হয়ে যাব। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় আস্তে আস্তে ওই ব্যক্তিটা ফরজ তরক করার কারণে ফাসিকের কাতারে চলে যায়। এই জন্য ভাই, আজান হয়ে গেলে আর দেরি করা যাবে না, মসজিদের দিকে ছুটে আসতে হবে। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, নামাজ ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম জান দিয়েছে, নামাজ ছেড়ে নাই। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়াইছে, কাফের মুশরিকের দলেরা সাহাবায়ে কেরামদের উপরে তীর বর্ষণ করেছে, তীর খেয়েও সাহাবায়ে কেরাম কখনো নামাজ ছাড়েন নাই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার ঘরের মধ্যে নামাজের তেমন বেশি কোনো কাপড় ছিল না, মাত্র দুইটা কাপড় ছিল। নামাজের দুইটা কাপড় সাহাবী তার স্ত্রী সহ দুইজনে মাত্র একটা কাপড়ে নামাজ আদায় করত। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ দিলেন, বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী নামাজ পড়ে আর দেরি করে না, সঙ্গে সঙ্গে বাড়ির দিকে চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী কেন নামাজ পড়ে সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হয়ে যায়, ওই জিনিসটা যাচাই করার জন্য তার বাড়িতে যখন গেলেন, গিয়া দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, কোনো জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার সালাম দিয়ে রাসূল এবার ফিরে চলে আসতেছে। হঠাৎ করে সাহাবী তখন ঘর থেকে দৌড়ে বের হয়ে আসলো। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গর্তের ভিতরে ঘরের মধ্যে থাকার কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই। রাসূল জিজ্ঞাসা করলেন, আমার সালাম শুনে আপনি ঘর থেকে কেন বের হয়ে আসলেন না? সাহাবী তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আর আমার স্ত্রীর নামাজ পড়ার মতো কোনো কাপড় নাই, একটাই মাত্র কাপড়। আমি মসজিদ থেকে আগে আগে নামাজ পড়ে চলে আসি, আর আমার এই কাপড়টা আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী এই কাপড় পরে নামাজ আদায় করে, আর আমি ঘরের মধ্যে একটা গর্ত করে রেখেছি, এই গর্তের মধ্যে আমি চলে যাই। আমার স্ত্রী যখন নামাজ শেষ করে, আমার স্ত্রী নামাজ শেষ করে আমাকে কাপড় দিলে আমি কাপড় পরিধান করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি গর্তের মধ্যে থাকার কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই, আমার শরীরে তেমন কাপড় ছিল না, তাই আপনার সামনে আমি উপস্থিত হতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই হালত, এই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর এই করুণ অবস্থা দেখে মর্মান্ত হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম একটা মাত্র কাপড়, তারপরে কষ্ট করে নামাজ আদায় করছে, নামাজ ছাড়ে নাই। আজকে আমাদের সুকেশ ভরা কাপড়, আলমারি ভরা কাপড়, কিন্তু নামাজ পড়ার বেলায় যদি যুবককে জিজ্ঞাসা করা হয়, যুবক নামাজ পড়তে চলো, যুবক বলে, হুজুর আমার ফ্যানটা ভালো না, আমার লুঙ্গি ভালো না। হে ভাই, এমন কাপড় কেন পরো যে কাপড় পইরা নামাজ পড়া যায় না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, কাপড় সবসময় পাক পবিত্র রাখতে হবে এবং নামাজের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। জান যাবে, জীবন যাবে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নে, রসুলের আদর্শ বাস্তবায়নে আমাদেরকে নামাজ পড়তে হবে। আজকে আমরা বাংলার আনাচে কানাচে এমনও পীর সাহেব দেখতে পাই, এমনও পীরের মুরিদ দেখতে পাই, যারা নামাজ পড়ে না, যারা বলে আমরা পীরের মুরিদ হয়েছি, নামাজের কোনো প্রয়োজন নাই, আমরা পীরের মুরিদ হয়েছি, আমার পীরে আমাকে জান্নাতে নিয়ে যাবে, নামাজের কোনো প্রয়োজন নাই। পীরও নামাজ পড়ে না, তার মুরিদও নামাজ পড়ে না। আজকে এখান থেকে বলতে চাই, যেই পীর নামাজ পড়ে না সে কখনো হক্কানি পীর হতে পারে না, যার নামাজ নাই সে কখনো পীর হতে পারে না, সে হলো ভণ্ড। এই ভণ্ডের মুরিদ যে হবে সেও হবে ভণ্ড, কথা ঠিক কিনা বলেন? সুতরাং সর্বক্ষেত্রে নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। সে যে যত বড় পীরের মুরিদ হোক না কেন, পীরেরও নামাজ দরকার আছে, মুরিদেরও নামাজ দরকার আছে, উস্তাদেরও নামাজ দরকার আছে, ছাত্রেরও নামাজ দরকার আছে, কৃষিজীবী মানুষেরও নামাজের দরকার আছে, ব্যবসায়িক ভাইয়েরও নামাজের দরকার আছে।
নারীরও নামাজের দরকার আছে, পুরুষের নামাজের দরকার আছে। সুতরাং নামাজ পাঁচ ওয়াক্ত আমাদের উপর ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে যথা সময়ে অক্ত মতে আদায় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।